একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে তুলে ধরবো। এই যাচ্ছি মাঠে পটল তুলতে, একদম গাছের থেকে তুলবো, সেটাকে আপনাদের সামনে তুলে ধরবো। প্রায় চলে এসেছি মাঠে। মাঠের জমি এগুলো সব পটল ক্ষেত আছে। এই যে পটল তুলছি, পটলটা একদম কারেন্ট পটল, ক্ষেতের থেকে তোলা হচ্ছে। এই পটলটা আপনারা কিনে খাবেন, খুব সুন্দর। এই যে চ্যানেলটাকে দেখবেন আপনারা, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর বিশেষ করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা, আবার নতুন একটা ব্লগ নিয়ে আগামী দিন হাজির হব। এই দেখেন বেগুন ক্ষেত, বেগুন তুলছে।
ওনারা তো বেচা কেনা ওনারা করতে পারে। এ কোনো কথা হচ্ছে না কেন?
বেগুন, এই যে সুন্দর বেগুন ক্ষেতের। এই যে এই ভুঁইটায় পটল তুলে এই যে এক বস্তা দেড় বস্তা পটল হয়েছে। পটলটা দেখুন কত সুন্দর পটল, খুব সুন্দর। এই পটলটা এবার গাড়িতে করে হাটে নিয়ে যেতে হবে, বিক্রি হবে।